কালো দাদে কালো খাব। বিয়ে হবে না আমার, বিয়ে হবে না, কি হবে না মা। তো ওইদিকে গেছে, চিকুস মা তো ঠান্ডা ভাত দিবা, দেখি তো ঠান্ডা ভাত খাই নাকি।
আরগুলার ভিতরে দিয়ে বাচ্চা না চিচি করে লড়ে না।
বাবারে, খা খা খা।
দেখছো আমাদের গুলুমুলু বেবি,
এ আমার
গুলুমুলু হাঁসের বেবি।
ওই গোয়াল ওই মাই দে দুজন দুজন ওগলা ওই দুজন বুঝতে লাগে ইয়া মানে গুলু গুলু বাবু। মা তো বাদ দি তো দেখি খায় নাকি।
দেখছো দেখছো দৌড়ায় কিভাবে, কিভাবে দৌড়ায়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখেন তালের শ্বাস বা আহারি বলে, অনেক জায়গায় আষাঢ়ি বলে, আমরা এটাকে বলি আহারি। এখন আমি বাচ্চাদের কেটে দিলাম, ওরা তো কখনো এটা খায় নাই, আর কিভাবে খায় এটাও জানে না। আমি আবার দা ছুরি দিয়ে কাটতে পারি না, এই যে বটি দিয়ে কাটতেছি, জানি না কেমন হয়েছে।
এই যে দেখেন, এই না হলে নানি। নানি দাদিরা দেখেন নাতি নাতনিদের জন্য কত কিছু করে। আমাদের বিড়ালগুলা সব ছাগল হয়ে গেছে, কেমনে পাতাগুলা খাইতেছে। আর একটা জিব্বা বার করে বসে রইছে, এত পাতা খাইতে পারে না, এর জন্য আফসোস করতেছে মোড়ার মধ্যে বসে বসে। তো আজকে এই পর্যন্তই থাক, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।